নীরবতার শক্তি এমন এক জাদু যা মানুষকে ভেতর থেকে দৃঢ় করে তোলে। যেসব মানুষ সত্যিকারের সফল, তারা কথার চেয়ে কাজকে বেশি গুরুত্ব দেয়। তারা জানে অকারণে বেশি কথা বলা মানে শক্তিকে অপচয় করা। নীরবতা মানেই দুর্বলতা নয়, বরং তা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ। যে যত কম কথা বলে, সে তত বেশি গভীরভাবে চিন্তা করতে পারে। যারা অল্প কথা বলে, তাদের কথার মূল্য অনেক বেশি হয়। তাদের প্রতিটি শব্দেই থাকে ওজন, থাকে গুরুত্ব। সমাজে এমন অনেক মানুষ আছে যারা অকারণে অনেক কথা বলে, কিন্তু যখন গুরুত্বপূর্ণ কিছু বলার সময় আসে, তখন তারা চুপ হয়ে যায়। কিন্তু যারা সত্যিকারের সফল, তারা সময় বুঝে কথা বলে, অপ্রয়োজনীয় কিছু বলে নিজের গুরুত্ব কমিয়ে ফেলে না। নীরবতা আসলে মানুষের শক্তিকে জমিয়ে রাখার মতো। এটা এমন এক শক্তি যা সঠিক সময়ে কাজে লাগালে আশ্চর্যজনক ফল পাওয়া যায়। যে ব্যক্তি কম কথা বলে, সে তার আশপাশের মানুষকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারে, চিন্তাভাবনা গুছিয়ে নিতে পারে। যারা বেশি কথা বলে, তারা অনেক সময় নিজেদের অজান্তেই ভুল করে ফেলে, কারণ মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা আর ফিরিয়ে নেওয়া যায় না। তাই সফল মানুষরা সবসময় কথা বলার আগে ভাবেন, প্রয়োজনীয় না হলে তারা নীরব থাকেন। যারা নীরব থাকে, তারা সাধারণত আত্মবিশ্বাসী হয়। তাদের আত্মবিশ্বাস আসে তাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং পর্যবেক্ষণ ক্ষমতা থেকে। তারা জানে অকারণে কথা বললে সেই আত্মবিশ্বাস নষ্ট হতে পারে। নীরবতার মধ্যেও একটা সম্মান আছে যা মানুষকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই পৃথিবীতে বড় বড় নেতারা, দার্শনিকরা, বিজ্ঞানীরা সবাই একসময় নীরবতার শক্তি উপলব্ধি করেছেন। তারা বুঝেছেন, যখন কথা বলার প্রয়োজন নেই, তখন নীরব থাকাই ভালো। কথা কম বললে মনোযোগ বাড়ে, ধৈর্য বাড়ে, অন্যদের কথা বোঝার ক্ষমতা বাড়ে। যে ব্যক্তি কম কথা বলে, সে অন্যের মনের কথা বুঝতে পারে। তার পর্যবেক্ষণ ক্ষমতা তীক্ষ্ণ হয়। বেশি কথা বললে মনোযোগ ছড়িয়ে পড়ে, কিন্তু নীরবতা মানে পুরো শক্তিকে এক জায়গায় ধরে রাখা। এটা এমন এক ধরনের নিয়ন্ত্রণ যা খুব কম মানুষের মধ্যে থাকে। অনেক সময় দেখা যায়, যারা বেশি কথা বলে তারা নিজের গুরুত্ব কমিয়ে ফেলে। অন্যরা তাদের কথা অত গুরুত্ব দিয়ে শোনে না, কারণ তারা সবসময় কিছু না কিছু বলে যায়। কিন্তু যে কম কথা বলে, তার বলা প্রতিটি শব্দ অন্যদের মনে দাগ কাটে। নীরব মানুষের আরেকটি বড় গুণ হল, তারা কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। তারা আগে দেখে, শোনে, বোঝে, তারপর সঠিক সময়ে তাদের মতামত প্রকাশ করে। তাই তাদের কথা মানুষ গুরুত্ব দিয়ে শোনে। সমাজে অনেক মানুষ আছে যারা কথার ফাঁদে ফেলে অন্যদের বোকা বানানোর চেষ্টা করে, কিন্তু যে ব্যক্তি নীরব, সে সহজে কারো কথার ফাঁদে পড়ে না। সে তার চারপাশের পরিস্থিতি বোঝে, তারপর সিদ্ধান্ত নেয়। নীরবতার মধ্যে একটা গভীর জ্ঞান লুকিয়ে থাকে।
যে বেশি কথা বলে তার চিন্তাভাবনাও সাধারণত অগোছালো হয়, কিন্তু যে কম কথা বলে সে তার মনের কথা গুছিয়ে রাখতে পারে। এমনকি সফল ব্যবসায়ী, নেতা, দার্শনিক, বিজ্ঞানী সকলেই কম কথা বলে, বেশি শোনে। তারা জানে মানুষ যখন চুপ থাকে তখন সে অনেক কিছু শিখতে পারে, কারণ শোনার ক্ষমতা যার বেশি তার শেখার ক্ষমতাও বেশি হয়। যারা সবসময় কথা বলে তারা ধীরে ধীরে তাদের গুরুত্ব হারিয়ে ফেলে, কিন্তু যে ব্যক্তি নীরব তার কথা বলার অপেক্ষায় থাকে মানুষ। তার মুখ থেকে যে কথাটি বেরোবে সেটি অন্যদের মনে দাগ কাটবে। এই কারণেই বড় মানুষরা কম কথা বলে। তারা অপ্রয়োজনীয় বিতর্কে যায় না, অহেতুক কথায় নিজেদের জড়িয়ে ফেলে না। তাদের শক্তি তাদের কাজে, তাদের চিন্তায়, তাদের লক্ষ্য অর্জনে। নীরবতার শক্তি সবচেয়ে ভালো বোঝা যায় তখন, যখন মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখে। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে অনেক দূর যেতে পারে। কথার জগতে মানুষ যদি নিজেকে ধরে রাখতে শেখে তাহলে তার আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব, সম্মান সবকিছুই বেড়ে যায়। এই পৃথিবীতে যারা ইতিহাস তৈরি করেছে তারা সবাই একসময় নীরবতার শক্তি বুঝতে পেরেছে। তারা জেনেছে অযথা কথা বলার থেকে চিন্তা করা ভালো, অকারণে তর্কের থেকে ধৈর্য রাখা ভালো, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই আসল বুদ্ধিমানের পরিচয়। সফল মানুষরা কখনো তাদের পরিকল্পনা নিয়ে বেশি কথা বলে না, তারা কাজ করে দেখায়। কারণ বেশি কথা বললে অনেক সময় পরিকল্পনা নষ্ট হয়ে যায়, অন্যরা সেই পরিকল্পনার সুযোগ নিয়ে নেয়। তাই তারা চুপচাপ কাজ করে, তাদের কাজের মাধ্যমেই নিজেদের ক্ষমতা প্রকাশ করে। পৃথিবীর ইতিহাসে বড় বড় সফল মানুষরা কেউই অহেতুক কথা বলেনি, তারা তাদের কাজের মাধ্যমেই নিজেদের পরিচয় তৈরি করেছে। নীরবতা মানে শুধুই চুপ থাকা নয়, এটি হল এক বিশেষ শক্তি যা মানুষকে চিন্তাভাবনার গভীরতায় নিয়ে যায়। যাদের নীরবতার শক্তি আছে তারা পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে পারে, অন্যদের থেকে এগিয়ে থাকতে পারে। এই কারণেই সফল মানুষরা কম কথা বলে, কারণ তারা জানে নীরবতার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত শক্তি। নীরবতার শক্তি কেবল কথা কম বলার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের মানসিক প্রস্তুতি। যারা সত্যিকারের সফল তারা জানে সবকিছুতে প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই। অনেক সময় চুপ থাকা মানেই সবচেয়ে ভালো উত্তর। কিছু কথা বলার মানে হয় না কিছু তর্কে জড়ানোর প্রয়োজন নেই। যারা নীরবতার শক্তি বোঝে তারা অহেতুক উত্তেজিত হয় না, অন্যদের কথায় প্রভাবিত হয় না। তারা ধৈর্য ধরে পরিস্থিতি বোঝার চেষ্টা করে, তারপর সময় মতো নিজেদের অবস্থান স্পষ্ট করে। অনেকেই ভাবে যে বেশি কথা বলে সে হয়তো বুদ্ধিমান, কিন্তু বাস্তবে দেখা যায় সত্যিকারের জ্ঞানী মানুষ কম কথা বলে, কারণ তারা জানে গুরুত্বপূর্ণ কথা তখনই বলতে হয় যখন তার প্রয়োজন হয়।
কথার দাম তখনই বাড়ে যখন তা সীমিত থাকে। সমাজে এমন অনেক লোক আছে যারা নিজের অভিজ্ঞতা কম থাকা সত্ত্বেও বেশি কথা বলে, সবকিছুতেই মতামত দেয়। অথচ যারা সত্যিকারের জ্ঞানী, তারা আগে ভালোভাবে শোনে, বোঝার চেষ্টা করে, তারপর কথা বলে। নীরবতা মানে ভয় নয়, বরং এটি এক ধরনের নিয়ন্ত্রণ। যে ব্যক্তি নীরব থাকতে জানে, সে রাগ, হতাশা, উদ্বেগ সবকিছুকে নিয়ন্ত্রণ করতে পারে। কথা বেশি বললে অনেক সময় আবেগ কাজের উপর প্রভাব ফেলে, আর তখন ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকে। যারা নীরব থাকতে জানে, তারা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, ফলে যে কোনো কঠিন পরিস্থিতিতেও স্থির থাকতে পারে। জীবনে বড় কিছু করতে হলে বেশি কথা বলার চেয়ে বেশি শোনার অভ্যাস গড়ে তুলতে হয়। যারা শুনতে পারে, তারা শেখার সুযোগ বেশি পায়। কথার জগতে যদি কেউ নিজেকে সংযত রাখতে পারে, তাহলে তার বুদ্ধিমত্তা বাড়ে, চিন্তা করার ক্ষমতা বাড়ে। বড় বড় বিজ্ঞানী, গবেষক, লেখক সবাই নীরবতার শক্তি বুঝতে পেরেছেন। তারা জানেন যে ব্যক্তি নিজের চিন্তাকে গুছিয়ে রাখতে পারে, সেই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অনেক সময় দেখা যায়, যারা অহেতুক বেশি কথা বলে, তারা ধীরে ধীরে নিজের গুরুত্ব কমিয়ে ফেলে। অন্যরা তাদের কথাকে ততটা গুরুত্ব দেয় না, কারণ তারা সবসময় কিছু না কিছু বলেই যায়। কিন্তু যে কম কথা বলে, তার বলা প্রতিটি কথা মানুষের মনে দাগ কাটে। সমাজের নেতা, বড় ব্যবসায়ী, সফল মানুষরা কখনো অহেতুক কথা বলেন না। তারা জানে তাদের প্রতিটি শব্দের গুরুত্ব আছে। তারা যখন কিছু বলেন, তখন তা অন্যরা মন দিয়ে শোনে। নীরবতার শক্তি শুধু ব্যক্তিগত উন্নতির জন্য নয়, এটি সামাজিক এবং পেশাগত ক্ষেত্রেও কার্যকর। কর্মক্ষেত্রে যারা অল্প কথা বলে কিন্তু বেশি কাজ করে, তাদের প্রতি মানুষের শ্রদ্ধা থাকে। যে ব্যক্তি নিজের কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করে, সে অন্যদের তুলনায় বেশি সফল হয়। বড় বড় কোম্পানির মালিক, উদ্যোক্তারা সবসময় তাদের পরিকল্পনা নিয়ে খোলাখুলি কথা বলে না, তারা ধীরে ধীরে এগিয়ে যায়। কারণ তারা জানে, আগে কাজ করো, তারপর দেখাও। নীরবতা মানে কেবল চুপ থাকা নয়, এটি এক ধরনের কৌশল। যে ব্যক্তি তার কথা, আবেগ, চিন্তাকে নিয়ন্ত্রণ করতে জানে, সে অনেক দূর এগিয়ে যেতে পারে। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন কথা বলার চেয়ে চুপ থাকা ভালো। যারা কথার শক্তি বোঝে, তারা জানে কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে। অনেক মানুষ আছে যারা সব সময় অন্যদের কথা কাটাকাটি করে যুক্তি দেখিয়ে নিজের কথাকে সঠিক প্রমাণ করতে চায়। কিন্তু সত্যিকারের জ্ঞানী মানুষরা তর্কে যায় না। তারা জানে কিছু বিষয় নিয়ে তর্ক করা মানে শুধু সময় নষ্ট করা। তাই তারা চুপ থাকে, কারণ তারা জানে সময় সঠিক উত্তর দেবে। নীরবতার আরেকটি দারুণ দিক হল, এটি মানুষের ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে তোলে। যারা কম কথা বলে, তারা সাধারণত গম্ভীর ও আত্মবিশ্বাসী মনে হয়।
তাদের প্রতি মানুষের আগ্রহ থাকে, কারণ তারা সবকিছু নিয়ে কথা বলে না। যারা সব সময় সবকিছু নিয়ে বলে, তাদের প্রতি মানুষের আগ্রহ কমে যায়। নীরবতার শক্তি সবচেয়ে বেশি কাজে লাগে কঠিন পরিস্থিতিতে। যখন কোনো সমস্যা দেখা দেয়, তখন যারা ধৈর্য ধরে পরিস্থিতি বোঝে, তারা ভালোভাবে সমস্যার সমাধান করতে পারে। যারা বেশি কথা বলে, তারা অনেক সময় আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয়। কিন্তু যারা নীরব থাকে, তারা ধৈর্য ধরে সঠিক সময়ে সঠিক কাজটি করে। এমন অনেক উদাহরণ আছে যেখানে দেখা যায়, যারা কম কথা বলে তারা বেশি সফল হয়। তারা তাদের শক্তিকে কথার মাধ্যমে অপচয় করে না, বরং সেই শক্তিকে কাজে লাগায়। তারা জানে মানুষ কাজ দেখে বিচার করে, কথা শুনে নয়। তাই তারা অহেতুক কথা না বলে কাজ করে দেখায়। নীরবতার শক্তি সবচেয়ে বেশি বোঝা যায় যখন মানুষ আত্মনিয়ন্ত্রণ শিখে। যে ব্যক্তি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো কঠিন পরিস্থিতি সামলাতে পারে। জীবনে বড় কিছু করতে হলে ধৈর্য ধরতে হয়, পরিস্থিতি বুঝতে হয়, তারপর কাজ করতে হয়। যারা বেশি কথা বলে তারা ধৈর্য হারিয়ে ফেলে, ফলে অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয়। নীরবতা মানে সবসময় চুপ থাকা নয়, এটি হল বুদ্ধিমানের মতো কথা বলা। যে ব্যক্তি কথার শক্তি বোঝে, সে জানে কখন কথা বলতে হবে আর কখন নীরব থাকতে হবে। যারা সত্যিকারের সফল, তারা কখনো অকারণে তর্কে যায় না, তারা অযথা কথার মধ্যে নিজেদের জড়ায় না। তারা ধৈর্য ধরে পরিস্থিতি বোঝে, তারপর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়। সফল মানুষরা জানে অকারণে কথা বললে মানুষের গুরুত্ব কমে যায়। তারা জানে কথার থেকেও কাজ অনেক বেশি শক্তিশালী। তাই তারা কম কথা বলে, কিন্তু যখন বলে তখন সবাই মন দিয়ে শোনে। এই কারণেই নীরবতার শক্তি সবচেয়ে বড় শক্তি। এটি যে মানুষ আয়ত্ত করতে পারে, সে জীবনে অনেক বড় কিছু করতে পারে। নীরবতার মধ্যে এক ধরনের গভীর জ্ঞান লুকিয়ে থাকে। এটি শুধু ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং সামাজিক এবং পেশাগত উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নীরব থাকার শক্তি অর্জন করতে পারে, তারা ধৈর্যশীল হয়, আত্মবিশ্বাসী হয় এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এ কারণেই সফল মানুষরা কম কথা বলে, কারণ তারা জানে নীরবতার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত শক্তি। একজন মানুষ যদি সত্যিকারের উন্নতি করতে চায়, তবে তাকে নীরবতার শক্তি আয়ত্ত করতে হবে। তাকে শিখতে হবে কখন চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয়। যে ব্যক্তি নীরবতার শক্তিকে নিজের জীবনে কাজে লাগাতে পারে, সে অন্যদের তুলনায় অনেক এগিয়ে থাকে। সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে চিন্তা করে কাজ করতে পারে এবং সে তার শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারে। এই কারণেই সফল মানুষরা কম কথা বলে। তারা জানে কথা বলার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল কাজ করা। তারা জানে অহেতুক তর্কে যাওয়ার কোনো মানে নেই, কারণ সময় সবকিছুর উত্তর দেয়। তারা জানে তাদের শক্তি তাদের নীরবতায়, তাদের কাজের মধ্যে।
নীরবতার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত শক্তি, আর যে ব্যক্তি এই শক্তিকে আয়ত্ত করতে পারে, সেই জীবনে সত্যিকারের সফল হতে পারে।